দুধ, এই দুধ মাত্র দশ টাকা কেজি, দুধ দশ টাকা কেজি। কই আপনি বোতল কই নেবেন?
এই যে বোতল, হ্যাঁ
খুলেন, মুখটা খুলেন। এক কেজি, এক কেজি। আচ্ছা ওই পাশে সিরিয়াল আসুন, সিরিয়ালে। এই আধা কেজি, এই আধা কেজি, এই নেন এক কেজি, দশ টাকা, মাত্র দশ টাকা। এক কেজি দুধ দশ টাকা, এক কেজি দুধ দশ টাকা, এক কেজি দুধ দশ টাকা। যারা নেবেন সিরিয়ালে থাকেন, যারা নেবেন সিরিয়ালে থাকেন। এক কেজি দুধ দশ টাকা, যারা নেবেন সিরিয়ালে থাকেন।
এই বেড়া, এই বেড়া, এই বেড়া।
হয়েছে হয়েছে, চলবো।
এই নেন, হ্যাঁ দশ টাকা দেন। হ্যাঁ হ্যাঁ যান, আপনার কাজ শেষ। আসেন কার? আচ্ছা বালতিটা একটু দেয়, এটা তাড়াতাড়ি হইব। এক কেজি, এক কেজির বেশি কেউ পাবেন না, এক কেজির বেশি কেউ পাবেন না।
এক কেজি দেন।
দুধ দশ টাকা কেজি, দুধ দশ টাকা কেজি।
আপনার কি দুধের পুকুর আছে? দুধ দিতে
যান যান যান, সিরিয়াল আউট হন। একটু দাঁড়ান, ওই যে যেটা বড় জায়গা এটা দেন, এটা দেন। এক কেজির বেশি কেউ পাবেন না। এক কেজি করে দশ টাকা, এক কেজি করে দশ টাকা,
কি দশ টাকা দুধ?
এক কেজি দুধ দেন, টাকা দেন, যান।
এই যে সিরিয়ালে খালি করছি।
এই দেখি আপনার বোতল ধরেন। দশ টাকা আনছেন, দশ টাকা আনছেন,
দশ টাকা দিন লাগবো।
দেন।
হায় রে কক্কা, দাম বিশ টাকা দিব।
ভাই যারা পাইছেন তারা যান, যারা পাইছেন তারা যান।
আচ্ছা দুই কেজি নিবো, বিশ টাকা দিব।
এক কেজি দুধ দশ টাকা, একজনে এক কেজির বেশি পাবেন না।
আচ্ছা জিডি সাইরে সিরিয়াল খালি যেডি না হয় নিতাম না।
আছে আছে দুধ আছে,
আচ্ছা না তাহলে নিতাম না।
আরে দুধ আছে, দুধ আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমরা সিরিয়াল আইতাছি।
সকালে যা করে কমাই দিতে তাহলে আগুন দিতে।
এই নেন, হ্যাঁ দশ টাকা দেন, যান।
দিয়া না দেয়নি
দশ টাকা কো, একটু সিরিয়াল দেই দেই, সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল ধরেন, সিরিয়াল।
সিরিয়ালে দেন, সিরিয়ালে। হ্যাঁ
যারা নেবেন আপনার বোতলটা ধরেন, যারা নেবেন সিরিয়ালে থাকেন, যারা দুধ নেবেন সিরিয়ালে থাকেন,
সিরিয়ালি আসি দেন, দুধ দিন না গুগলে।
হ্যাঁ,
হ্যাঁ,
না না পিছনে যান,
ওটা নাই না, ওটা নাই না, নাই নাই।
নাই না, ওটা আইরা নাই। কি বুঝো, দিয়ে যাম বাড়িতে আমি তোর আমি বাড়ি দিয়ে যাম তোমারে, বাড়ি দিয়ে নিতে তোর কথা
যারা দুধ নেবেন সিরিয়ালে যান। একটু কাট
আজকে দিয়ে আমু।
কামরুল কাটকর।
তুলি।
টাকা দাও। হুম, যাও যাও, সাইড হও, সাইড হও, সাইড হও, যাও এদিক দিয়ে যাও।
ওই যে ওটা বোতল দিয়ে যাও, বোতল দিয়ে যাও।